বাড়িতে বিশ্বকর্মাজির মূর্তি মানে ছবি গোল্ডেন ইয়েলো ফ্রেমে নিয়ে বাড়ির সাউথ ওয়েস্টে রাখুন, মানে ফটো ফ্রেম করে রাখুন। তাতে কি হবে না, Vastu Shastra অনুযায়ী বিশ্বকর্মাকে বাস্তুশাস্ত্রের দেবতা বলা হয়। যারা টেকনিক্যালি কোনো কাজ বাজ করেন, ইঞ্জিনিয়ারিং কাজ করেন, পেন্টিংয়ের কাজ করেন, মানে যেখানে আপনার টেকনিক্যাল কাজবাজ ইস্যুস আছেই, মানে যন্ত্রাংশ বা যন্ত্রপাতি সংক্রান্ত টেকনিক্যালি কোনো কাজবাজ রয়েছে তাদের বাড়িতে, তারা এই রুজি রুটি করে নিজের পেট চালান। কোনো ইঞ্জিনিয়ার হতে পারেন, কোনো ডক্টর হতে পারেন, মানে এই রিলেটেড টেকনিক্যাল রিলেটেড কোনো কাজকর্ম করে তাদের পেট চালাচ্ছেন। তাদের জন্য বলবো আপনারা বিশ্বকর্মাজির ছবি গোল্ডেন ইয়েলো ফ্রেমে, মানে গোল্ডেন মানে ফ্রেমটা হবে, ছবি যেমনই হোক না কেন কিন্তু ফ্রেমটা হবে গোল্ডেন ইয়েলো, গোল্ডেনের গোল্ডেন ফ্রেমও হতে পারে বা ইয়েলো ফ্রেমও হতে পারে। ওটাকে নিয়ে আপনি আপনার বাড়ির সাউথ ওয়েস্ট সাইডে এই ফটোটিকে রাখুন, তাহলে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটবে, আপনার আর্থিক উন্নতি প্রচুরভাবে ডেভেলপ করবে। নমস্কার।